হাগার সময় হাগাই বেরোবে না, মানে পায়খানাই বেরোবে না যদি একটু সুখ টান না দেয়। এরকম লোক আছে না নেই? আবার কিছু লোকের এরকম বদ অভ্যাস, গুল দিতে হবে তবে মাল বেরোবে। হ্যাঁ, চিল্লার জমাত চলছে আমাদের বর্ধমানের কাটোয়া এলাকায়। এই কাটোয়া থেকে বর্ধমান হলো ছাপান্ন কিলোমিটার। ওই শুনছেন আপনারা? এখন সে মাস্টার, ওর তো গুল দেওয়া অভ্যাস, আর গুল ফুরিয়ে গেছে। এখন যেখানে জমাচ্ছিল গুল পাওয়া গেল না। ও হাফিজ সাহেবকে না বলেই ভোরবেলা উঠে ফার্স্ট বাস ধরে একেবারে চলে। আরে গুলের দাম কত? ওর তো বাস ভাড়া গাঁজা। সে বাসে করে বর্ধমানে যেয়ে তেঁতুলতলা বাজাতে গুল কিনেছে। দিয়ে বলছে হুজুর পায়খানা হয় না, গুল মারলেই বেরোবে। হ্যাঁ, আরে যে জিনিসগুলোতে ক্যান্সার হয়, আপনারা বলবেন খৈনি, খৈনিতে ক্যান্সার হয়, কথা লেখা আছে না নেই? সব জায়গায় লেখা আছে মাদক জাত দ্রব্য ক্যান্সারের কারণ, লেখা আছে না নেই? তাহলে মানুষ খায় কেন? খাচ্ছে। হ্যাঁ, আর আল্লাহর কাছে কি যদি বলে হুঁকো দাও, তা আল্লাহ বলবে দেবো, চিলমটাও দেবো, আর তারপরে গড়গড়াটাও দেবো, বড় একটা পাইপ দিয়ে দেবো, আর তুমি যদি চাও তো আমি একটুখানি তোমার জন্য ভালো কোয়ালিটির কি দেবো। আরে বলছো না কেন? মাজুন নয়, ওই ইয়ে মশলা, আর যেটাকে বলে তামাক, বলছেন তো তামাক দেবো। হ্যাঁ দিয়ে দিলাম, যাও তোমার হুঁকো, তুমি হুঁকো খেতে চাইছো, কিন্তু বাবু এই জান্নাতের মধ্যে আসার পরে তুমি হুঁকো চাইছো, হুঁকোটা তো দিলাম, খাবে কি করে? এখানে তো আগুন নাই। তুমি যদি হুঁকো খেতে চাও, সিগারেট খেতে চাও, তাহলে জাহান্নামের মধ্যে ঢুকে ওখান থেকে আগুন নিয়ে খেয়ে এসো না। খাবে কে? ও জান্নাত থেকে জাহান্নামে যাবে? আরে বুঝলো না? তাহলে এখন বিড়ি খাওয়া খুব ভালো তো। আমার চাচা গেছে হয়তো, বুঝলেন তো, গাঁয়ের চাচা, মানে নিজের চাচা নয়, আমার গায়ে। ওরে আমি আমাকে বেটা বলে ডাকতো, কোনোদিন মৌলানা সাহেব বলে ডাকতো না, বেটা আমাকে একটু হজে নিয়ে চলো না। কিন্তু সে লোক তো আগে মালখানাওয়ালা লোক ছিল, আর এখন তবলিয়ে গিয়ে এই শুধু কি খায়, বিড়ি। মানে কি, বিড়ি থেকে বিড়ি ধরাবে, এত বিড়ি খায়, ভটকা ভটকা গন্ধ করে। মসজিদে গেলে তার পাশে নামাজ পড়তে গেলে নামাজও খারাপ হয়ে যায়, এত বিড়ি খায়। এখন বললাম ঠিক আছে চাচা চলেন, আমি তো অনেকবার গেছি। তো বললাম বাবা এইবার আপনি যাবেন? বললাম হ্যাঁ আমি যাব। তো উনি বললেন চললে আমাকে ব্যবস্থা করে দাও, ওনার জন্য ব্যবস্থা করে দিল। আল্লাহর কি সাথ, গিয়ে দেখি একসাথে মিনাতে, হজের দিনে মিনাতে ওনার যেখানে পড়েছে আমারও সেই টেন্টে পড়েছে। হ্যাঁ দুই বাপু খুব ভালো। আচ্ছা শয়তানকে কাঁকড় মেরে এসে আমি মাথা নাড়া করে দিচ্ছি, বুঝলেন?
দশ রিয়াল, পনেরো রিয়াল, বিশ রিয়াল নেবে। আর একটা ব্লেডের দাম কত? দেড় দু টাকা, আটটা দশটা ভালো টোপাস দিয়ে গেছিলাম না, ওটা দশ টাকা করে, তো দশ টাকায় ওর কাটা হয়ে যাবে। তার আমি রেজার নিয়ে গেছিলাম, দিয়ে কেটে দিচ্ছি, ও লোক দেখে তখন বিড়ি টানছে, আর বিড়ি নিয়ে গেছে। হ্যাঁ, কেন ওই সিগারেট খেয়ে ওর পোষাই না, ওকে এই বিড়ি খেতে হবে। হ্যাঁ, সে কি আছে না, সবুজ সুতোর আর লাল সুতো, ওই বিড়ি নিয়ে গেছে। হ্যাঁ, একদিন আমাদের হাজি সাহেব, আমাদের পাড়ার হাজি সাহেব, বুঝতে পেরেছেন তো, ও ও লোক ওখানে গিয়ে বিড়ি খাবে, বিড়ি বিশাল বিড়ি খেত। তো সেখানে গিয়ে বলছে, এই ভাই, আরবি জানে না তো, বিড়ি চাই, দে এক টাকা বিড়ি দে। সে বলছি কি চাইছে, আরো কি বুঝবে? এ বলছে বুঝতে পারছি না শালা, কতদিন ধরে বিড়ি খাইনি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, বিড়ি দে শিগগির, দোকান খুলেছি কেন? হ্যাঁ, এই যখন এরকম করে দুটো গাল দিয়েছে, ও তখন বুঝতে পেরেছে আরবিয়ানটা যে হাজি সাহেবের একটু রাগ হচ্ছে। তো বলছে ভাই এই না, ডালাটা খুলে দিয়েছে, দিয়ে বলছে তুমি দোকানে ঢোকো, ঢুকে খোঁজো যে তোমার কি চাই। ও এখন বিড়ি খুঁজবে, আরে বিড়িতে কোন জায়গায় আছে কি করে জানবে? ও অত মাল, বিশাল মাল, সে আর বিড়ি খুঁজবে। বলছে তোকে বললাম যে বিড়ি দিতে, আর তুই আবার আমাকে তো বলছে ওইটাতে খোঁজো। এবার সেখানে খুঁজতে গিয়ে দেখে যে বিড়ি তারা আছে। তুই বলছে হবে, তুই বললি যে বিড়ি দেয়, এই দেখ এইটা বিড়ি। তো তখন বলছে আচ্ছা বিড়ি কি বলে? দুখানা। কি বলে? আরে আরবিতে কি বলে আমি জানি তো, সিগারেট বিড়ি কি বলে? দুখানা। বলে এই শেখ হাদা দুখানা। বলছে শালা আমি তো সব বিড়িগুলো কিনে নেবো, দুখানা দিবি কিনে? দুখানা মানে বিড়ি। ওরা বলছে দুখানা কি দিবি, তোর সব কিনে নেবো। হ্যাঁ হ্যাঁ, সে নানার সাথে আমার খুব হতো, আমাদের নানা হতো সম্পর্ক। ও লোক হজে গিয়েছিল, একবারই গিয়েছিল।